ডিপ্রেশন বা বিষণ্ণতা বর্তমান সময়ের খুব কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছোট বড় সব ধরনের মানুষের মধ্যে এই ডিপ্রেশনের লক্ষণ দেখা দিচ্ছে। ছোট ছোট বিষয়ে মন খারাপ হওয়া, কারোর সাথে মিশতে ইচ্ছা না করা, কোনো কাজে মন না বসা, মনোযোগ ধরে রাখতে না পারা, অতিরিক্ত দুশ্চিন্তা হওয়া, এগুলো কিন্তু ডিপ্রেশনের প্রাথমিক লক্ষণ। এখন আপনার মধ্যে যদি কম বেশি এই লক্ষণগুলো থেকে থাকে তাহলে আপনি কি করবেন? আপনি কি নিজেকে এভাবে হারিয়ে যেতে দিতে চান, নাকি নিজেকে নতুন করে খুঁজে পেতে চান? আসলে যত দিন যাচ্ছে মানুষের মুখে আমরা ডিপ্রেশনের কথা তত বেশি শুনতে পাচ্ছি, তাই আমাদের এখনই এ ব্যাপারে সচেতন হওয়া উচিত। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন খুব সহজ কিছু উপায় যেগুলো অবলম্বন করে ডিপ্রেশন নামক এই ব্যাধি থেকে আমরা বাঁচতে পারি। এক, নিজেকে ব্যস্ত রাখুন। ডিপ্রেশন থেকে দূরে থাকার গুরুত্বপূর্ণ উপায় হলো কাজে ব্যস্ত রাখা। আমাদের যে মন খারাপ, আমাদের যে কিছু ভালো লাগছে না, এটা বোঝার জন্য কিন্তু সময় দরকার। আর সেই সময়টা যদি আমরা পেয়ে যাই তাহলে ডিপ্রেশন আমাদের উপর আরও বেশি চেপে বসবে। কিন্তু আমরা যদি সেই সময়টাই নিজেদেরকে ব্যস্ত রাখি তাহলে এটা আমাদের ডিপ্রেশন কমাতে বা ডিপ্রেশন থেকে বের হতে সাহায্য করতে পারে। দুই, ডিজিটাল ডিভাইস থেকে ব্রেক নিন। আধুনিক সময়ে ডিজিটাল ডিভাইসে হারিয়ে যাওয়া কিন্তু ডিপ্রেশনের অন্যতম একটা কারণ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সংবাদ আর এর ভয়াবহ অ্যালগরিদমের প্রভাব আমাদের মন ও মস্তিষ্ককে দখল করে নেয়। এর ফলে দেখা যায় কোনো কাজে মন বসে না, দুশ্চিন্তা বেড়ে যায়, খারাপ চিন্তা আসে, যা পরবর্তীতে ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে রূপ নেয়। তাই প্রয়োজনের অতিরিক্ত ডিজিটাল ডিভাইস ব্যবহার না করাই ভালো। অবসর সময়ে মোবাইল স্ক্রিনের পরিবর্তে বইয়ের পাতা উল্টে দেখতে পারেন। তিন, পজিটিভ বা গঠনমূলক কাজ করুন। ডিপ্রেশনে পড়লে নিজের প্রতি বিশ্বাস কমে যায়, মনে হয় আমাকে দিয়ে আর কিছুই হবে না। আর এই বিশ্বাস ফিরিয়ে আনতে অল্প অল্প করে পজিটিভ কাজে হাত দিন। সেগুলো শেষ করতে পারলে দেখবেন নিজেরই আনন্দ হচ্ছে। ছোট ছোট অনেকগুলো কাজের একটা লিস্ট আজই তৈরি করুন যেগুলো আপনি এই বছর শেষ হওয়ার আগেই করতে চান। তবে রিয়েলিস্টিক গোল সেট করতে হবে। এখন কথা হলো আপনি করবেনটা কি, সেটাও কিন্তু আপনাকেই ঠিক করতে হবে। মোটা হয়ে গেছেন, তাহলে টার্গেট ঠিক করুন যে এক মাসে আপনি কত কেজি ওজন কমাবেন। রান্না করতে ভালোবাসেন, ফেসবুকে বা ইউটিউবে নিজের একটা পেজ খুলে রান্নার ভিডিও আপলোড দিতে পারেন। ভালো ছবি আঁকতে পারেন, তাহলে ছবি আঁকা শুরু করতে পারেন এবং চাইলে অন্যকে শেখাতে পারেন। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমে নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনুন। চার, আপনজন বা বন্ধুদের সাথে সময় কাটান। ডিপ্রেশনে থাকার অন্যতম কারণ হলো একা থাকা। আমাদের তাদের সাথে সময় কাটানো উচিত যাদের সাথে থাকতে আমাদের ভালো লাগে অথবা যাদের সাথে কথা বললে আমরা স্বস্তি পাই। আমাদের বন্ধুদের মধ্যে এমন অনেকেই থাকে যাদের সাথে কখনো মন খারাপ করে থাকা যায় না, বরং তার সাথে থাকলে সবসময় হাসি আড্ডায় মেতে উঠতে হয়। এমন বন্ধুদের সাথে সময় কাটালে তা আমাদের শরীর আর মন ভালো রাখতে কিন্তু সাহায্য করে।
পাঁচ, নিজের পছন্দের বা শখের কাজগুলো করুন। ডিপ্রেশনে থাকলে কিন্তু আমাদের নিজেদের পছন্দের কাজগুলোও করতে ইচ্ছা করে না, যে কোনো সহজ কাজকেও আমাদের কাছে কঠিন মনে হয়। কিন্তু নিজের মধ্যে ইচ্ছা না জাগলেও ইচ্ছার বিরুদ্ধে জোর করেই আমাদের পুরনো এবং শখের কাজগুলোকে নিজেদের অভ্যাসের মধ্যে ফিরিয়ে আনতে হবে। পুরনো সেই সব কাজগুলো যা একসময় করা হতো এবং ভালো লাগতো কিন্তু এখন আর করা হয় না, এই কাজগুলো হতে পারে ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া, বই পড়া, গান শোনা, রান্না করা, গার্ডেনিং করা বা আপনার শখের যে কোনো কাজ। আপনার ভালো লাগতো এমন কাজগুলোই আপনাকে ডিপ্রেশন দূর করতে সাহায্য করতে পারে। নিয়মিত ব্যায়াম অথবা শারীরিক পরিশ্রম করুন। শুধুমাত্র সুস্বাস্থ্যের জন্য নয়, ডিপ্রেশন দূর করার জন্য ব্যায়াম উপযোগী। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট টানা ব্যায়াম করলে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা বারো ঘন্টা পর্যন্ত মন ভালো রাখতে সহায়তা করে। আর এটার জন্য কিন্তু জিমে যাওয়া জরুরি নয়, ইউটিউব দেখে আপনি ঘরেও এমন ব্যায়াম করতে পারেন। এছাড়া যে কোনো ধরনের শারীরিক পরিশ্রম আমাদের মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিন হরমোন বৃদ্ধি করে, যা ডিপ্রেশন সৃষ্টির অনুভূতিকে কমিয়ে দেয়। এই কাজগুলো হতে পারে দৌড়ানো, দ্রুত হাঁটা, সাঁতার কাটা, সাইক্লিং ইত্যাদি। বর্তমানে তথ্য প্রযুক্তির কারণে আমাদের জীবন থেকে শারীরিক পরিশ্রমের কাজ অনেক কমে গিয়েছে। তবে বিজ্ঞানীদের মতে সপ্তাহে তিন দিন অন্তত ত্রিশ মিনিট করে আমাদের শারীরিক পরিশ্রমের কাজগুলো করা উচিত। সাত, ঘুরতে বা ভ্রমণে বের হন। ডিপ্রেশন কমানোর জন্য ভীষণ কার্যকরী উপায় হলো ভ্রমণ করা। প্রকৃতির কাছাকাছি থাকলে আমাদের মন সতেজ থাকে, নতুন নতুন মানুষ এবং নতুন নতুন বিষয়ের সাথে পরিচিত হওয়া যায়, নতুন অভিজ্ঞতা অর্জন করা যায়, ফলে আমরা দুশ্চিন্তা থেকে দূরে থাকতে পারি। এজন্যই যারা ভ্রমণ পিপাসু মানুষ থাকেন তারা এমনিতেই মানসিক চাপ আর দুশ্চিন্তার সমস্যা থেকে মুক্ত থাকতে পারেন। তাই আপনিও যদি ডিপ্রেশন আর মানসিক চাপ কমাতে চান তাহলে সারাদিনের কর্মব্যস্ততা, সাংসারিক কাজের মাঝেও কোথাও ঘুরতে যাওয়ার জন্য সময় বের করুন। যতটা সম্ভব প্রাকৃতিক পরিবেশে ঘুরতে যান। আট, কল্যাণমূলক বা স্বেচ্ছাসেবকমূলক কাজ করুন। যে ধরনের কাজ সমাজের বা মানুষের উন্নয়নের জন্য সাহায্য করে এমন কাজে নিজেকে জড়িত রাখুন। এর জন্য কিন্তু বেশি দূরে যেতে হবে না, নিজের এলাকায় সুবিধাবঞ্চিত শিশুদেরকে বিনামূল্যে পড়িয়ে দেখতে পারেন। রক্তদান কর্মসূচিতে যোগ দিন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনার চেয়েও কম সুযোগ সুবিধা পাচ্ছে, তাদের জন্য কিছু একটা করুন। দেখবেন তখন নিজের সমস্যাগুলোকে আর সমস্যা মনে হবে না, ডিপ্রেশনও আর থাকবে না। নয়, অ্যারোমাথেরাপি। উদ্ভিদের নির্যাস আর বিভিন্ন সুগন্ধি ব্যবহার করে এই থেরাপি ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল, যার মধ্যে থাকে ল্যাভেন্ডার সহ অনেক ধরনের সুগন্ধি। এই থেরাপির মাধ্যমে মানসিক অবসাদ এবং ডিপ্রেশন কিছুটা কমানো যায় আর নিজেকে হাসি খুশি ও রিল্যাক্স রাখা যায়। দশ, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। প্রত্যেকটা মানুষের মধ্যেই আবেগ আছে, তবে অতিরিক্ত আবেগ কিন্তু ভালো নয়। ডিপ্রেশনের মূল কারণই বলতে পারেন অতিরিক্ত এবং অনিয়ন্ত্রিত আবেগ। অতিরিক্ত আবেগী মানুষগুলো অল্পতেই ভেঙে পড়ে, আর এত আবেগী হলে জীবনে পজিটিভ পরিবর্তন আসবে না, বরং প্রত্যেকটা ক্ষেত্রে ইমোশনকে জড়িয়ে আরও সমস্যার মুখে পড়তে হবে। তাই সবার আগে আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, দেখবেন ডিপ্রেশনও আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এগারো, সেলফ কেয়ার করুন। ডিপ্রেশনে আক্রান্ত ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রেই নিজের যত্ন নেওয়া ছেড়ে দেয়, এমনকি নিজের চেহারা আর পোশাকের প্রতিও মনোযোগী হতে পারেন না। কিন্তু এমনটা করলে ডিপ্রেশন আরও বেড়ে যাবে। তাই এখন থেকে নিজের যত্ন বা সেলফ কেয়ার করা শুরু করুন। স্কিন কেয়ার, নতুন হেয়ার কাট, ব্যালেন্স ডায়েট, সুন্দর পোশাক পরিধান ইত্যাদির মাধ্যমে আপনার বাহ্যিক সৌন্দর্যেও পরিবর্তন আসবে আর মনেও শান্তি পাওয়া যাবে। বারো, পর্যাপ্ত ঘুম। ঘুম হলো সবচেয়ে ভালো স্ট্রেস কন্ট্রোলার। যখন কিছু আর ভালো লাগবে না বা মনে হবে কোনো কিছুতেই মন দিতে পারছেন না, ডিপ্রেসড লাগছে, তখন একটু নিরিবিলি জায়গা দেখে পাওয়ার ন্যাপ নিয়ে নিন। ডিপ্রেশন আর থাকবে না। আর ঠিকমতো রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম যেন হয় সেদিকে খেয়াল রাখতে হবে। রাতে যাদের ঠিকমতো ঘুম হয় না তারা ঘুমের সমস্যার সমাধানের জন্য কি করতে পারেন সেই ব্যাপারে ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তেরো, জীবনে ছোট ছোট বিষয়গুলোতে কৃতজ্ঞ থাকুন। আমাদের জীবনে নানা রকম সমস্যা আর ঝড়ঝাপটা আসবেই, এটা জীবনের অংশ। কিন্তু আমরা সবসময় আমাদের সমস্যাগুলোকেই বড় করে দেখি, না পাওয়ার হিসাবে আমাদেরকে সবসময় ব্যস্ত থাকে। কিন্তু আমাদের প্রাপ্তির খাতায় কি কি আছে, আমাদের সফলতাগুলো, আমাদের অর্জনগুলোকে আমরা একদমই ভুলে যাই। তাই জীবনের সমস্যাগুলোর প্রতি ফোকাস না করে বরং জীবন আমাদেরকে কি কি দিয়েছে সেই বিষয়ে ফোকাস করুন। নিজের ভালো সময়গুলোকে সবসময় মনে রাখুন। আপনার জীবনের সুন্দর ঘটনাগুলোকে ভুলে যাবেন না। সবসময় কৃতজ্ঞ থাকতে শিখুন। চোদ্দ, ডিপ্রেশন থাকলে অনেক সময় মাথা ঠিক থাকে না, ফলে হঠাৎ করে অনেক কিছু ঘটে যায়, যেমন রাগের মাথায় অনেক টাকা খরচ করে ফেলা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করা, জিনিসপত্র ভেঙে ফেলা কিংবা অচেনা কোনো জায়গায় চলে যাওয়া। আবেগের বশে এইসব কাজ করা থেকে বিরত থাকতে হবে, কেননা এইসব কাজই পরবর্তীতে আপনার বিপদের কারণ হতে পারে, যেটা আপনাকে আরও বেশি কষ্ট দিবে। পনেরো, ওষুধের সাইড ইফেক্টগুলো ভালোভাবে জানুন। আপনি কোনো শারীরিক সমস্যার জন্য যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলোর সাইড ইফেক্ট সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এমন কিছু ওষুধ রয়েছে যেগুলোর সাইড ইফেক্ট হিসেবে ডিপ্রেশন এমনিতেও বাড়তে পারে। তাই যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়া উচিত এবং ওষুধটির সাইড ইফেক্ট কি হতে পারে সেটাও জেনে নেওয়া উচিত। আর সবশেষে বলবো, ডিপ্রেশনের মাত্রা যদি খুব বেশি হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া বা কাউন্সিলিং করানো জরুরি।
একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের অধীনে থেকে আপনি সঠিক ওষুধ এবং পরামর্শ পেতে পারেন, যা আপনাকে সমাধানের পথ দেখিয়ে দেবে। মনে রাখবেন, শারীরিক সমস্যার পাশাপাশি মানসিক সমস্যা হওয়াটাও খুব স্বাভাবিক। এটাকে অবহেলা করার বা এটা নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই। নিজের জীবনকে যদি নিজের নিয়ন্ত্রণে আনতে চান, হারানো সুন্দর দিনগুলো ফিরে পেতে চান, তাহলে আপনার ইচ্ছা শক্তিটাই এখানে আসল। অন্যকে সময় দেওয়ার আগে নিজেকে সময় দিন, অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আপনার বন্ধু পরিবার কাছের মানুষদের সাথে শেয়ার করুন। সাইকোলজি রিলেটেড বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিও আর জীবন ঘনিষ্ঠ সমস্যার নানা সমাধান, তথ্য, পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।